হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগের একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো রোববার আর আমার সকাল সকাল স্নান হয়ে গেছে। তো বিছানার চাদরটা আজকে চেঞ্জ করলাম, মানে এখনো করিনি আর কি, করব। আগের চাদরটা উঠিয়ে দিয়ে এই চাদরটা পাচ্ছি এখন। তো আজকে সকালে টিফিনে আছে রুটি আর আলুর দম, তাই আটাটা এখন মেখে নিচ্ছি। আর রাইকে দেখো আমি ছোট ছোট করে রুটি করে দিয়েছি। অ্যাকচুয়ালি রাই রুটি খেতে চায় না, তাই ছোট করেই রুটিগুলো করে দিয়েছি। তো এখন করছি হচ্ছে চিকেন। আর চিকেনটা কিন্তু আমি আজকে সব কিছু একবারে মিশিয়ে নিয়েছি। সব এখানে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো মানে যা আছে সব দিয়ে দিয়েছি, হলুদ টলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। খুব ভালো করেও মিশাইনি, জাস্ট একটুখানি মিশে করে নিলাম। আর এখন কড়াইতে দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এটা এখন দিয়ে দেবো। আজকে একদম শর্টকাটে, আর আজকে কিন্তু একদম মানে কাঁচা লঙ্কা দিয়ে আর অল্প তেল দিয়ে তারপর করছি। তো এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করব, কোনো জল দেবো না এক্সট্রা। এখন ঢাকা দিয়ে দেব, আবার কিছুক্ষণ পরে ঢাকা তুলে দেখব যে কীরকম আছে। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা মানে যে ভাপটা হবে সেই ভাপের জল দিয়েই সেদ্ধ হয়ে যাবে, এছাড়া এক্সট্রা কোনো জল দেবো না।
বন্ধুরা জানো, এটা আমাকে আমার বাবা কিনে দিয়েছে।
তো রায়ের কিন্তু স্নান হয়ে গেছে, আর রায়ের চুলটা দেখো কত বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। স্নান করে উঠলো এইমাত্র, তো চুলটা আঁচড়ে দিই, পিছনে
জানো আমার আমার বড় চুল আমার বড় চুল হয়নি, দেখো মা কাটিয়ে দিয়েছে।
সামনে দিয়ে ছোট ছোট করে কাটিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি চুলটা তো বড় হয়ে গেছে, ওর যখন বাঁধা হয় একদম সামনের চুলগুলো টেনে আর কি, মানে কপালটা অনেক বড় হয়ে যাচ্ছিল, তাই জন্য ছোট ছোট করে কেটে দিয়েছি।
মা এটা জানো দেবা জানো দেখো একটা আওয়াজ হচ্ছে এই গানের নাচে।
থাক, কিচ্ছু হবে না।
আজকে তো চুলের শ্যাম্পু করেছে, তাই জন্য চুলটা ভেজা ভেজা রয়েছে। শোকা, এই দেখো কতটা বড় হয়ে গেছে, সকালে আরো ভালো বোঝা যাবে। তো মাংসটা এতক্ষণ ঢাকা দেওয়া ছিল, রাইকে স্নান করাতে গিয়েছিলাম, দেখি এখন কি অবস্থায় আছে। জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো রাই বলছিল একটু ঝোল ঝোল করতে, দেখি ঝোল করি নাকি। আমি তো কষাটাই ভালো খাই, তা কষাই করি তাই জন্য, কিন্তু রাই আবার একটু ঝোল ভালো খায়, মানে একটু আলাদা বাটি করে ঝোল নিয়ে খাবে, ওটাই ভালোবাসে। তো ওর জন্য একটু ঝোল করে দেবো ভাবছি। মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে একদম।
ও মা, মা আমাকে বাটিতে ঝোল দেবে না, হ্যাঁ এখন দেবে না, পরে দেবে।
হুম, দেবো না বাটিতে ঝোল? আচ্ছা আচ্ছা
যখন হয়ে যাবে একবার আমাকে তুই হাতে দেবে।
আচ্ছা আচ্ছা। তো একটু গরম জল বসিয়ে দিই। তো এটা তো কষানো হয়ে গেছে মাংসটা, রাই বলছিল ঝোল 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 খাবে। তো এখন সাইডে একটু গরম জল বসিয়ে দেবো। আমি তরকারিতে সাধারণত মানে কাঁচা জল আর কি দিই না, ঠান্ডা জল দিই না, একটু জলটা ফুটিয়ে নিই তারপরে দিই। তো এখন জলটা এই পাশে ফুটিয়ে নেবো, তারপরে ওখানে দিয়ে দেবো। তো মাংসটা কিন্তু এখানে হচ্ছে, আর একটু কষিয়ে নিচ্ছি যতক্ষণ না জল গরম হচ্ছে। জলটা দেখো ফুটে উঠেছে, তো একটু ফুটুক, আমি এটার মধ্যে দিয়ে দেব। আজকে আলু দিইনি, আলু ছাড়া। আলু দিয়ে না আমার ভালো লাগে না একদম, তাই না আলু ছাড়া করছি। তো জলটা দেখো ফুটে উঠেছে, ভালোই ফুটে গেছে। এবার এটা বন্ধ করে এটার মধ্যে তো এর মধ্যে কিন্তু দিয়ে দেবো গরম মশলা। এই গরম মশলাটা আমার ভীষণ ভালো লাগে, এর আগেও দেখিয়েছি তোমাদের। খুবই কম দাম, কিন্তু আমার এর টেস্টটা ভীষণ ভালো লাগে।
তো দেখো রাই হয়ে গেছে এখন রেডি। রাই এখন কোথায় যাচ্ছে বলো তো? কোথায়?
নাচের স্কুল।
জোরে কথা বলতে পারো না।
নাচের স্কুল।
নাচের স্কুল যাচ্ছে এখন। নাচের ড্রেসটা প্রায় ছোট হয়ে গেছে, তাই জন্য এখন এই ড্রেস পরে যাচ্ছে। এটা ঠিক
অন্যদিন তো বলে অন্য ড্রেস।
অ্যাকচুয়ালি আন্টি বলেছে যে এমনি দিনে অন্য ড্রেস পরে গেলেও হবে, তাই তো? ওই ড্রেসটা না পরলেও চলবে। ওদের স্কুলে ড্রেস আছে একটা, লাল জামা আর কালো প্যান্ট, মানে চুড়িদারের মতো।
প্যান্টটা ছিঁড়ে গেছে।
প্যান্টটা ছিঁড়ে গেছে, ছোট হয়ে গেছে, ছিঁড়ে গেছে। গায়ের চুলটা দেখেছো কত বড় হয়ে গেছে।
টাটা।
টাটা।
ও মানে
তো রাই চলে গেল নাচের স্কুলে। আর আমার এই চশমাটা দেখো এখন পরে থাকতে হচ্ছে, মানে দু তিন দিন ধরে এত মাথা যন্ত্রণা হচ্ছে, তো সবসময় এটা পরে রয়েছি। মানে সবসময় বলতে সবসময় পরে থাকতে পারি না অ্যাকচুয়ালি। আমি এটা মানে কিছুক্ষণ পরার পর মনে হয় যেন একটু খুলে রাখি, সেরকমভাবেই পরছি, মানে আমার কাছে ওটাই সবসময়। তো আগে তো পরতামই না। আমার এই চশমাটা অনেক দিনের, মানে আমি স্কুলে পড়ি যখন তখন থেকেই আমার চশমা আছে, কিন্তু আমি পরি না। এই না পরে না পরে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে এখন, মানে স্যারিডন ছাড়া আমি থাকতেই পারি না। তো কিছুদিন ধরে আমি চ্যালেঞ্জ নিয়েছি, আমি স্যারিডন মানে একদম খাবো না, যতই মাথা যন্ত্রণা করুক আমি স্যারিডন খাবো না। তো মাথা যন্ত্রণা হলে একটু চোখটা বন্ধ করে বসে থাকি বা চশমাটা পরে নিই, একটু ঘুমাই, তারপরে আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এর মাঝখানে একদিন আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হয়েছিল, তো অফিস থেকে এসে আমি মানে এত মাথা যন্ত্রণা করছিলো, তো চশমাটা তো পরাই ছিলাম, কিন্তু রাত্রিবেলা ঘুমাচ্ছি যখন তখনও ঘুমাতে পারছি না, চোখ খুলেও থাকতে পারছি না, চোখ মানে বন্ধও করে থাকতে পারছি না। কিন্তু আমি ঠিক করেছিলাম যে না আমি ওষুধ খাবো না, তো ওষুধ আমি খাইনি, আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন দেখছি না ঠিক হয়ে গেছে। চলো সন্ধেটা দিয়ে নিই। তো রাই দেখো চলে এসেছে নাচের স্কুল থেকে, আর এটা রায়ের বান্ধবী, একসঙ্গে নাচ করে। এটা হলো ওর বোন, ও দিদি হবে আর কি। তো ও হলো ওর জ্যাঠতো বোন, তো একসঙ্গে নাচ করে, তাই জন্য বললাম বান্ধবী। দেখো দুজনে একই জামা পরে গেছে আজকে, কেউ কিন্তু জানে না, ম্যাচিং হয়ে গেছে, লাইট আর ডিপ।
আমি লাইট ও ডিপ।
ও হলো দিদি, ও হলো বোন,
আমি তো একই বয়সেই হয়েছি না।
একই বয়সেই হয়েছিস।
হ্যাঁ, ওরও সাত, আমার সাত বছর। আমারও তো সাত।
ও কয়েকদিনের বড় আর কি, ও দু মাসের বড়, বেশি বড় না।
তুই কেজি টু এ পড়িস, আমি ওয়ানে পড়ি। কেজি টু এ পড়ি নাকি স্ট্যান্ডার্ড ওয়ানে পড়ি? যাই হোক।
রাই নাচের স্কুল থেকে এসে একটু খেলা করেছে, তারপরে পড়তে বসেছে।
তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।